মহাবীর, ন্যায়নিষ্ঠ ও আল্লাহভীরু খলিফা হজরত ওমর ছিলেন এমন শাসক যার ভয়ে জমিন কাঁপত। একবার তার শাসনামলে মদিনা ভূমিকম্পে কেঁপে ওঠে, লোকজন ভীত হয়ে পড়ে। তখন ভূমিকম্প নিয়ে হজরত ওমর যে বক্তব্য দেন তা শুধু সেই যুগকে নাড়িয়ে দেয়নি, বরং পরবর্তী প্রতিটি যুগের মুমিনের হৃদয়কে জাগিয়ে দেয়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মহানবীর ন্যায়নিষ্ঠ ও আল্লাহভীরু খলিফা হজরত ওমর ছিলেন এমন শাসক যার ভয়ে জমিন কাঁপত। একবার তার শাসনামলে মদিনা ভূমিকম্পে কেঁপে ওঠে, লোকজন ভীত হয়ে পড়ে। তখন ভূমিকম্প নিয়ে হজরত ওমর যে বক্তব্য দেন তা শুধু সেই যুগকেই নাড়িয়ে দেয়নি, বরং পরবর্তী প্রতিটি যুগের মুমিনের হৃদয়কে জাগিয়ে দেয়। হজরত সাফওয়ান ইবন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সুহাইব বিন ইবনে সীমিত বলেছেন, হজরত ওমরের শাসনামলে ভূমিকম্প ঘটে। তখন তিনি লোকদের উদ্দেশ্যে খুতবা দিলেন এবং বললেন, হে মদিনার লোক, তোমরা কত দ্রুত সৃষ্টি করলে। আল্লাহর কসম, যদি ভূমিকম্প আবার ফিরে আসে আমি তোমাদের মধ্য থেকে বের হয়ে যাব। এ রেওয়ায়েতে এসেছে যেখানে হজরত ওমর মানুষকে বলেন, মানুষ যে গুনাহ সৃষ্টি করেছে তার কারণে ভূমিকম্প এসেছে। হজরত ওমর বিন্দুমাত্র বিলম্ব করেননি। ভূমিকম্পকে তিনি শুধু একটি প্রাকৃতিক ঘটনা হিসেবে দেখেননি, বরং এটি ছিল আল্লাহর সাইগা বা সতর্কবার্তা। তিনি বলেন, তোমরা কত দ্রুত বদলে গেছো। এই শব্দগুলো ইঙ্গিত দেয় যে মদিনার মানুষ হয়তো এমন কিছু পরিবর্তন এনেছিল তাদের আচার, গুনাহ বা আল্লাহর প্রতি অবহেলায়, যা ওমরের চোখে ধরা পড়ে। হজরত ওমর জনগণকে সরাসরি আত্মসমালোচনায় ডাকলেন এবং তিনি বললেন, ভূমিকম্প মানে আল্লাহ অসন্তুষ্ট। এ সংকেত বুঝতে হবে, কেবল ভয় পাওয়াই যথেষ্ট নয়। যদি ভূমিকম্প আবার আসে তাহলে আমি মদিনা ছেড়ে চলে যাব। এ কথায় দুইটি বিষয় প্রকাশ পায়, আল্লাহর শাস্তির ভয়। হজরত ওমর জানতেন আল্লাহর শাস্তি দিলে তা সাধারণত তওবাবিহীন জনগোষ্ঠীর উপর আসে। তিনি বোঝাতে চাইলেন যে গুনাহ চলমান থাকলে আল্লাহর রহমত নেমে আসে না। একটি জাতির কাজকর্মের প্রভাব পুরো সমাজে পড়ে। কোরআন ও হাদিসে হজরত ওমরের বাণীর ভিত্তি। হজরত ওমরের কথার সঙ্গে কোরআন হাদিসের শক্ত প্রমাণ রয়েছে। কোরআনের প্রমাণ হলো, পৃথিবীতে বিপর্যয় গুনাহের ফল, তোমাদের উপর যে বিপদ আসে তা তোমাদেরই হাতের কামাই। হজরত ওমর ভূমিকম্পকে এই ভয় সতর্কতার আলোতেই দেখেছিলেন। আল্লাহ তাআলা বলেন, আমি নিদর্শন পাঠাই ভীতি প্রদর্শনের জন্য। ভূমিকম্পে মদিনা কেঁপে উঠলে হজরত ওমরের হৃদয়ও আল্লাহ ভীতিতে কেঁপে উঠল। এটাই প্রকৃত ইমানের রূপ। আজ পৃথিবীতে যখন ভূমিকম্প, বন্যা, ঝড়, তুফান দেখা দেয়, তখন আমাদেরও হজরত ওমরের মতো বলতে হয়, আমাদের কি পরিবর্তন হয়েছে? আমরা কোথায় ভুল করেছি? কিভাবে আল্লাহর দিকে ফিরে যাব? এসব প্রাকৃতিক বিপর্যয় শুধু ভয় দেখানোর জন্য নয়, বরং মানুষের ভেতর ঘুমিয়ে থাকা ইমানকে জাগানোর জন্যই আসে। Magic Bangla T V news desk.